ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আছি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং এবং সেক্স থেরাপিস্ট Raju Akon. অনেক সময় অনেকে আছে সহবাসের সময় জ্বালাপোড়া হয়, এটা কেন হয়, কারণ কি, প্রতিকার, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আপনারা করেন। এক্ষেত্রে বেশ কিছু জিনিস আছে, বেশ কিছু বিষয় আছে যেটা হলো সাইকোলজিক্যাল, বেশ কিছু বিষয় আছে যেটা হলো ফিজিক্যাল। অনেক ক্ষেত্রে ফিজিক্যাল কারণে কিন্তু এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। যেমন আপনার যদি বিভিন্ন রকমের সংক্রমণ থাকে, ইউরিনারি ট্র্যাক্ট বা ইনফেকশন যেটা, এবং অনেক সময় ফাঙ্গাল ইনফেকশনের কারণে কিন্তু এটা হয়। এবং সেক্ষেত্রে অ্যালার্জি বা অন্যান্য যে লুব্রিকেটার আছে সেটা যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা হয় তখন সংবেদনশীল হয়ে পড়ে এবং এর কারণে অনেক সময় কিন্তু সহবাসের সময় বা সহবাসের পরে কিন্তু অনেকে জ্বালা পড়া হয়। অনেক সময় অতিরিক্ত ঘর্ষণ বা শুকনো অবস্থায় যৌনকর্ম করলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়। এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে যে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা। তো এই বিষয়গুলো যেমন আপনাদের একটা এফেক্ট ফেলে, তাছাড়াও আমি আমার পার্সোনাল প্র্যাকটিসে দেখেছি সহবাসের সময় বা এরপরে জ্বালা পড়ার মূল কারণ থাকে। অনেক সময় হয়তো বা দেখা যায় যে যে যিনি পার্টনার থাকে, মেয়ে পার্টনার থাকেন, তিনি হয়তো বা এটার আগ্রহী না বা তার খুব বেশি এটা আরাম বা আনন্দ লাগছে না। তখন কি হয় যে একটা লুব্রিকেন্ট বের হয় ন্যাচারাল ওয়েতে মেয়েদের ভ্যাজাইনা থেকে, সেটা কিন্তু হয়তো বা বের হয় না, যেহেতু এটা শুষ্ক থাকে, তখন হয়তো বা পেনিস ঢুকালে বা ওই সময় যদি মেইন পেলে করা হয় সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এবং এর থেকে প্রতিকারের একটা বিষয় যেমন আমি একটু আগেই বললাম যে ডাক্তার বা কাউন্সেলিং ক্লিনিক্যাল সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া। তাছাড়াও যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো ফোর পেলে। হ্যাঁ, আপনি যখন মেইন পেলে যাবেন, অর্থাৎ ইরেকটাইল হলো এবং আপনি পেনিস ইন্টার বা অ্যাক্সেস করতে যাবেন, তার আগে কিছুটা সময় ফোর পেলে করবেন, করতে পারেন, লাভ ল্যাঙ্গুয়েজ করতে পারেন, টাচ, হাগিং, কিচিং বা অন্যান্যভাবে আপনার পার্টনার যেটা পছন্দ করে সেটা যদি আপনি বেশি পরিমাণ করেন, এখানে যদি বেশি সময় আপনি ব্যয় করেন, তাহলে মেইন পেলে হয়তোবা এত সময় লাগবে না এবং আপনার পার্টনার ভালো থাকতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন আজকে ভিডিওটিতে। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রশ্নগুলো করে ফেলবেন দ্রুত। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।